বারো তেরোশো টাকা, সর্বোচ্চ তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা।
আর কতদিন পর্যন্ত আপনার এই মিষ্টি কুমড়া থাকবে সেটা বলেন?
এই আর হয়তো বা পাঁচ সাত দিন।
পাঁচ সাত দিন। তারপরে একবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা জানেন বিশে আগস্ট রোজ বুধবার আমরা কিন্তু চলে আসছি সেই সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর মিষ্টি কুমড়ার বাজারে। তো প্রিয় দর্শক, বৃষ্টি অলরেডি তো মিষ্টি কুমড়া কিন্তু অনেকটাই আমরা দেখতে হারিয়ে গেছে, অর্থাৎ ফুরিয়ে গেছে। তারপরেও এখন পর্যন্ত যেই পর্যায়ে আছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বাবা, আজকে মিষ্টি কুমড়া নিয়ে আসছেন না কিনতে আসছেন? কোনটা কিনতে আসছেন? কোথা থেকে আসছেন? ও হ্যাঁ, নিমগাছ। এটা কোন থানা? ও আচ্ছা, তো আজকে বাজারটা কি দেখতে পাচ্ছেন, কি পরিবেশ, দামটা কি অবস্থা? ভালোই আছে। তা আপনারা তো কিনে নিয়ে যা কি ভালো দামে বিক্রি করতে পারতেছেন? করতে পারছেন না? যাই মার্শাল, এই জন্য দামটা তো বাড়তি। যদি বেচতে বিক্রি করে না, মানে বিক্রি যদি না করতে পারতেন তাহলে তো আর কিনতেন না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, চলুন একবার সরাসরি আমরা কৃষকের কাছে যাবো এবং কি অবস্থা সেটাই দেখাবো ইনশাল্লাহ। বড় ভাই বিক্রি করছেন এটা কত করে করলেন বড় ভাই? বারো, সাড়ে বারোশো। এটা সবগুলোই ভালো?
জি, সব ভালো।
তো এই বারোশো টাকা পর্যন্ত আসতে অনেক মিষ্টি কুমড়া তো নষ্ট হয়েছে, মেলা নষ্ট হয়েছে, হাফ পার্সেন্ট, তার মানে গড়ে বারে ছয়শো টাকা মনই পড়লো রে বা, ছয়শো টাকা মন পড়লো।
হ্যাঁ, মেলা নষ্ট হয়েছে, হাফ পার্সেন্ট নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, গড় এবারে ছয়শো টাকা
আর দর্শক, এই মালটা ছোট কোয়ালিটি হওয়া সত্ত্বেও সাড়ে বারোশো টাকা বিক্রি হয়েছে। আর কত যাচ্ছে এটা কি জানা আছে?
তেরোশো পর্যন্ত চলছে।
তেরোশো, তেরোশো টাকা মাশাআল্লাহ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক ইয়াং বিজনেসম্যান এখানে আসছে, আমরা দেখতে পাচ্ছি এই যে ব্যাগট্যাগ নিয়ে আসছে। ঠিক আমরা সামনে যাচ্ছি, আরেকটু আমরা দেখবো ইনশাল্লাহ এখানে কি অবস্থা। এই যে এগুলা একেবারেই ভালোই মিষ্টি কুমড়াগুলো। আর এটার নাম হচ্ছে বাটা মিষ্টি কুমড়া, আমরা যেটাতে একেবারে কালার সবকিছু দেখি এটা কি দাম বলে সেটা আমরা দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই মিষ্টি কুমড়া রাখতে কত মিষ্টি কুমড়া নষ্ট হয়েছে?
ওই ধরেন হাজারে হাজারে ফেলাই দিতে হয়েছে চারশো,
চারশো মাসশো। আচ্ছা, আজ কি দাম বলতেছে মিষ্টি কুমড়াটা তাই বলেন?
এটা বারোশো ষাট টাকা বলছি।
বারোশো ষাট টাকা। আপনি কি আর চল্লিশ টাকার জন্য বসে আছেন?
এখন ভাই সবাই দু টাকা ইনকাম করা তো খুব বুঝতে পারছেন, এখন তো আশা তো করাই লাগবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আশা তো করালে যাই, অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক, এই যে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, কালার কালার থেকে কোথা থেকে আসছেন তাই বলেন?
কোন চ্যানেলে দেখান, আমরা তো প্রতিদিনই থাকি আপনার সরাসরি নয় বাজার, নয় বাজার।
হ্যাঁ, নয়াবাজার। কি অবস্থা বাজারে তাই বলেন আগে।
বাজার মোটামুটি বর্তমানে চলছে বারো তেরোশো।
বারো তেরোশো টাকা, সর্বোচ্চ তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা।
আর কতদিন পর্যন্ত আপনার এই মিষ্টি কুমড়া থাকবে সেটা বলেন?
এই আর হয়তো বা পাঁচ সাত দিন।
পাঁচ সাত দিন, তারপরে একবারে কুইট হয়ে যাবে।
পাঁচ সাত দিন একবারে শেষ
তাহলে কি আরো বারো পনেরোশো পর্যন্ত কি আমরা দেখতে পারবো?
আশা করা যায়। ঘটনা হচ্ছে এখন বাহিরের মালগুলো যদি আসে, তারপরে বাহিরের পার্টি এখানকার মাল পড়ে গেলে
ভাই বাইরের বাড়িতে অনেক আসছে, কিন্তু ওরা তো টন কি টন চাচ্ছে এখন।
ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু ঘটনা টনকে টন বিভিন্ন জায়গার মাল নামছে, আমাদের দেশে মাল শেষ।
ও, অন্য জায়গার মাল এখন নামতেছে আর আমাদের মাল শেষ।
হ্যাঁ নামছে, হ্যাঁ এই শেষ। আপনার পাবনা, ঠাকুরগাঁ, অন্য অন্য জায়গায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চগড় ওদিকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ।
নষ্ট নাকি এগুলা? দাম বলছে? ও প্রিয় দর্শক, আমরা আবার দেখতে পাচ্ছি নষ্ট মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি, এগুলা বিক্রি হচ্ছে। আর অলরেডি আমরা দেখতে পাচ্ছি আহ বৃষ্টি শুরু হয়ে গেছে।
চলে যাবেন, আর এক পাটির দাম করার সুযোগ দেওয়া লাগবে।
ভাই এটা কি ওজন ভাই বিক্রি হচ্ছে না একবারে খালি চোখ চোখে চোখে?
ঠিকই চুক্তি ভাইয়া, এটা হলো ঠিকই চুক্তি। অনুমান হয়তো পাঁচ মন থাকলে পাঁচ মাস পঁচিশশো না পাঁচ ছক তিরিশশো না সাত সাত উনপঞ্চাশ এরকম হবে
এখন এই সবগুলো কত বলছে তাই বলেন আগে।
ভাই। এই সব ঘরে কত বলতেছে? দুই হাজার টাকা বলতেছে।
দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চোখের মাপে কিনতে হবে। টু থাউজেন্ড বলছে, দুই হাজার টাকা বলছে, আর ওনারা এখনো দেন নাই। তো আশা করা যায় দেখা যাক হয়ে যাবে। ঘোরত তো নিয়ে ঘোরত নিয়ে যায় না যাবার, হ্যাঁ ঘোরত হবে না না?
না ঘুরত হবে না, ঘুরত হবে না, সব বিচা কেনা হয়ে যাবে।
ও আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পার্টি আছে।
দর্শক বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রিয় দর্শক আমরা সর্বোচ্চ যেটা দেখলাম তেরোশো টাকা বিক্রি হচ্ছে আজকের এই মিষ্টি কুমড়াগুলা। অংশ দেখতে পাচ্ছি নষ্ট, একেবারে ভালো কোয়ালিটি মিষ্টি। এখানেও দেখতে পাচ্ছি ভালো, এখনো ভালো পরিমাণ আছে মিষ্টি কুমড়া। সাড়ে নয়শো, ও সাড়ে বারোশো, আর আর পঞ্চাশ টাকা হচ্ছে না?
পঞ্চাশ টাকা হবে না, হওয়ার দিকে ঠিক আছে।
হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ তো হয়ে যাবে।
বৃষ্টি আসলে কি অবস্থা তাই কন আগে।
হ্যাঁ বৃষ্টি বৃষ্টি হলে আরো বেশি হবে, মালের দাম চাপ নাই,
বৃষ্টি যদি হয়, বৃষ্টি হলে বেশি হবে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বৃষ্টি হলে কাঁচা মালের দাম বাড়বে।
আমরা এখানে তিনটা ভাই দূরে থেকে আসছে, আমরা ওনার সাথে কথা বলবো, দেখি কথা বলা যায় নাকি। ও আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এখানেই আমার বাসা।
ও আর ওনারা কোথা থেকে আসছে?
ওনারা বাইরে থেকে আসছে, মানে ওনারা অনেক দূর থেকে আসছে তো।
হ্যাঁ অনেক দূর। ওনারা কি মাল মাল কিনতেই আসছে?
হ্যাঁ হ্যাঁ, মাল কিনতে।
তো আজকে সর্বোচ্চ কত বাজার যাচ্ছে যেটা মনে হচ্ছে?
আজকে তেরোশো বিশ টাকা পর্যন্ত
তেরোশো বিশ টাকা পর্যন্ত। ওরে বাবারে বাবা। আর কতদিনের মধ্যে মাল থাকতে পারে সম্ভাবনা?
মাল। এখনো এক সপ্তাহ পনেরো দিন এরম।
এখন একশো থেকে পনেরো দিন থাকবে। এখন কি টন কি টন মাল তো দেওয়া সম্ভব না।
না না না, এখন
এখন সর্বোচ্চ গ্রাম থেকে এনে ক মানে দশ মণ বিশ মণ এরকম কি দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, দশ বিশ মণ সম্ভব।
সম্ভব না? ও আচ্ছা ভাই, thank you, আসসালামু আলাইকুম। বিরক্ত করলাম ভাই। প্রিয় দর্শক এই ছিল আজকের মিষ্টি কুমড়ার হট নিউজ। তো সর্বোচ্চ তেরোশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আজকের বাজারে। তো এই ছিল। তো if you like this video, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আবার ভাই কোথা থেকে আসছেন?
ভাই আসছি হলো বড়াইগ্রামের মারিয়া থেকে।
বড়াইগ্রাম মারিয়া। আপনাদের বড়াইগ্রাম কিরকম হাট টাট আছে না?
না, ওরকম ভাবে ভাবে নাই।
আচ্ছা, আপনার বড়াইগ্রাম কি ভালো পাট বা রসুনের বাজার আছে?
হ্যাঁ, আপনার ওই বড়াইগ্রামে মোটামুটি লক্ষ্মীপুরে হয়, আর মানিকপুরে আপনি যান না কিন্তু।
লক্ষ্মী, হ্যাঁ মানিকপুর আমি এক দুইটা দিন গেছি ভাই অনলি।
এই যে আমার আপনার সাবস্ক্রাইব করা আছে, আমার আমার ফ্যামিলি সবাই বুঝছেন, দেখালাম না, নিয়মিত বুঝলেন, কমেন্ট টমেন্ট করি।
ও তাই না ভাই? ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আচ্ছা, আজকে মিষ্টি কুমড়া কি কিনতে আসছেন?
হ্যাঁ, নিয়ে আসি আঠারো মনের মতো।
আঠারো মন বিক্রি করছেন? কত বলছে? তেরোশো টাকা বলতেছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
ও আচ্ছা, দোয়া করি ভাই বিক্রি হোক, আর অবশ্যই হেল্প করবেন, পাশে থাকবেন, এটাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবার দেখা হবে। আর আজকে কিন্তু নতুন একটা ভিডিও তৈরি করতেছি আপনার জন্য, পাটশোলা নিয়ে ভিডিও তৈরি করতেছি, যেটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। সো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও মিষ্টি কুমড়া আমরা দেখতে পাচ্ছি আসতেছে, আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি। আর ভাই যদি সম্ভব হয় আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জীবনটা হয়তো উজ্জ্বল হবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।